একনায়কদের কথা শুনলে আমাদের মনে ভেসে ওঠে এমন কিছু মানুষের ছবি যারা সবসময় নিজেদের স্বার্থ উদ্ধারে ব্যস্ত, যাদের ফুলে ওঠা ধন সম্পদের পাহাড়ের আড়ালে চাপা পড়ে থাকে দেশের অগণিত নির্যাতিত মানুষের কঙ্কাল, নিষ্পেষিত মানুষের দীর্ঘশ্বাস। কিন্তু দিন শেষে তারাও তো মানুষ, তাই প্রেম ভালোবাসার মতো অনুভূতি তাদের মাঝেও বিদ্যমান। তবে সাধারণ পুরুষের ভালোবাসার ছায়ার যেখানে সাধারণত আশ্রয় পান একজন নারী, সেখানে এসব একনায়কগণ বটবৃক্ষ হয়ে ছায়া দিতে চান অনেককেই। আমাদের আজকের ভিডিও একনায়কদের প্রেমের বিচিত্র সব কাহিনী নিয়ে। রবার্ট মুগাবে উনিশশো সাতাশি সাল থেকে জিম্বাবুয়ের শাসক হিসাবে দায়িত্ব পালন করেছেন রবার্ট মুগাবে। প্রথম স্ত্রী স্যালি যখন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুশয্যায় ছিলেন, জিম্বাবুয়ের এই প্রেসিডেন্ট তখন সময় কাটাচ্ছিলেন তার তরুণী সেক্রেটারি গ্রেসের সাথে। তাকে প্রস্তুত করে তুলেছিলেন ভবিষ্যতের ফার্স্ট লেডি হিসেবে। স্যালি মারা যান উনিশশো বিরানব্বই সালে। গ্রেস ও মুগাবের ভালোবাসার ফসল হিসেবে পৃথিবীর আলো দেখেছে তিনটি সন্তান। এর মাঝে প্রথম জনের জন্মের সময় স্যালি বেঁচে ছিলেন। উনিশশো ছেষট্টি সালে স্যালি মুগাবে দম্পতির একমাত্র সন্তানটি মারা গিয়েছিল। এরপর আর কখনোই তার পক্ষে সন্তান গর্ভধারণ সম্ভব হয়নি। ফলে গ্রেসের সাথে স্বামীর এমন ঘনিষ্ঠতা এবং পরবর্তীতে অন্তিম শয্যায় তাদের সন্তানের জন্ম যে তার কাটা গায়ে নুনের ছিটা দিয়েছিল তা বোধহয় না বললেও চলে। তবে গ্রেসকেই যদি আপনি মুগাবের একমাত্র দ্বিতীয় ভালোবাসা ভেবে থাকেন তাহলে ভুল করবেন, কারণ স্যালি মারা যাবার কাছাকাছি সময়ে গর্ভবতী হয়ে পড়েন দেশটির উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী ওপলা মুচিঙ্গিও। ওপলার সাবেক স্বামীর মতে মাঝে মাঝে রাতের বেলা ওপলাকে বিভিন্ন মিটিংয়ের অজুহাতে ডাকতেন মুগাবে। মুগাবের সাথে ওপলার সম্পর্কের কথা গ্রেসও জানতেন। অনুমিতভাবেই এটা তিনি স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেননি। এজন্য এই দুই নারীর মাঝে হাতাহাতির ঘটনাও ঘটেছে। সাদ্দাম হোসেন। ইরাকের পঞ্চম প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পুরো নাম সাদ্দাম হোসেন আব্দ আল মাজিদ আল তিকরিতি। উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত প্রায় দুই যুগে দেশটি শাসন করেছেন তিনি। উনিশশো আটষট্টি সালে মারিয়া পারি ল্যাম্পোসের সাথে সাদ্দামের প্রথম দেখা হয়। প্রথম দেখাতে লোকটির চোখ জোড়া অসম্ভব ভালো লেগে যায় তার। তার ভাষ্য মতে সেগুলো ছিল বেশ সুগভীর ও সোনালি, যা কেবলমাত্র আসল পুরুষের মাঝেই দেখা যায়। অবশ্য বয়সও এর পেছনে উল্লেখযোগ্য কারণ হতে পারে, কারণ তখন সাদ্দাম হোসেনের বয়স ছিল একত্রিশ, ওদিকে মারিয়ার মাত্র ষোলো। ফলে কৈশোরের রঙিন চশমাও এর পিছনে উল্লেখযোগ্য কারণ হতে পারে। চমৎকার রূপ, বিত্তশালী পরিবার ও ফ্যাশন সচেতনতার কারণে বন্ধু বান্ধবেরা তাকে ডাকত বাগদাদের রাজকন্যা বলে। তবে সাদ্দাম এত কিছু ধার ধারতেন না। তিনি মারিয়াকে সাকরা বলে ডাকতেন, যার অর্থ স্বর্ণকেচি। একসময় সাদ্দাম ও মারিয়ার মাঝে সম্পর্ক গড়ে ওঠে, তবে সেটাও খুব একটা সুখকর ছিল না। তাদের মাঝে ঝগড়া বিবাদ লেগেই থাকতো। এমনকি গুপ্তচর লাগিয়ে মারিয়াকে অনুসরণ করা, ব্ল্যাকমেল থেকে শুরু করে পালানোর চেষ্টার দায়ে জেলে পর্যন্ত যেতে হয়েছে মারিয়াকে। জেল থেকে মুক্তি পেয়ে তিনি চলে যান সুইডেনের গ্রামাঞ্চলে।
অদ্ভুত ব্যাপার হলো, এত কলহের পরও সাদ্দামের জন্য মনের কোথায় যেন ঠিকই একটি টান অনুভব করেন মারিয়া। সাদ্দাম ও মারিয়া সম্পর্ককে অনেকেই গালগল্প বলতে চাইলেও মারিয়ার লেখা বই আর সেখানে থাকা ছবি অবশ্য তার পক্ষেই রায় দেয়। বেনিতো মুসোলিনি। ইটালির জাতীয় ফ্যাসিস্ট পার্টির নেতা বেনিতো মুসোলিনি উনিশশো বাইশ সাল থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত দেশটি শাসন করে গেছেন। তার নারী প্রীতির ধরনটা ছিল বেশ অদ্ভুত। তিনি নিজেই স্বীকার করেছিলেন যে নারীদের আসলে তিনি ঘৃণা করেন। সব নারী তার কাছে পতিতার সমতুল্য। বিশেষ করে শারীরিক সম্পর্কের পর নারীদের সহ্য করা তার পক্ষে অসম্ভব হয়ে উঠত। তখন তাদের উপর শারীরিক নির্যাতনের কথাও শোনা যায়। মুসোলিনির উপপত্নীদের সংখ্যা ছিল অসংখ্য। এর মাঝে অনেকে তার সন্তান জন্ম দিয়েছে বলেও শোনা যায়। তবে এদের মাঝে কেবলমাত্র একজনই তার মন জয় করে নিয়েছিলেন, যার নাম ক্লারেত্তা পেতচ্চি। অদ্ভুত ব্যাপার হলো, এই দুজনের মাঝে বয়সের ব্যবধান ছিল উনত্রিশ বছর। নিজের স্ত্রীকেও তিনি ততটা সময় দিতেন না যতটা দিতেন পেতচ্চিকে। তার মনোরঞ্জনের কোনো ত্রুটি রাখতে চাইতেন না তিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে মুসোলিনির স্ত্রী চেষ্টা করেছিলেন ইটালি থেকে যে কোনোভাবে পালিয়ে যাবার। ওদিকে মুসোলিনি ও পেতুচ্চি পণ করেছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত একসাথে থাকার। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠাশে এপ্রিল অবশেষে গুলি করে হত্যা করা হয় এই জুটিকে। মিলানের পিয়াজ্জালে লরেতা থেকে তাদের দুজনের মৃতদেহ উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছিল।